আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। পথ ভিখারি কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতন বানাও প্রেমিক নামে অস্করণী ও নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। পথ ভিখারি কাঙ্গাল আমি কান্দি দারে দার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতন বানাও প্রেমিক নামে উস্করণী ও নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি ও নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি। বিশ্ব নবীর উম্মত হলাম ধন্য মায়ের কুল, সেই নবীকে না চিনে হারালাম দুকুল। বিশ্ব নবীর উম্মত হলাম ধন্য মায়ের কুল, সেই নবীকে না চিনে হারালাম দুকুল। দিবানিশি ঝরছে শুধু দুই নয়নের পানি ও নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি ও নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। পথ ভিখারি কাঙ্গাল আমি কান্দি দারে দার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতন বানাও প্রেমিক নামে অস্করণী ও নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি। মক্কা ভূমি উদয় হলেন শুইলেন মদিনাতে, সেই নবীকে দেখতে পরন কাঁদে দিনে রাতে। মক্কা ভূমি মক্কা ভূমি উদয় হলেন শুইলেন মদিনাতে, সেই নবীকে দেখতে পরন কাঁদে দিনে রাতে। ফেরেশতাগণ দরুদ পড়ে সল্লু আলা নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি ও নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি ও নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি।
ঠিক আছে, হলো।